নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দুধ দিয়ে সন্দেশ রেসিপি করে দেখাবো। এই দেখুন কত সুন্দর হয়েছে সন্দেশের রেসিপিগুলো। দেখুন, প্রথমে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে দিলে দুধটা লেগে যাবে না কড়ার মধ্যে। জলটা দিয়ে পুরো কড়ায় গুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে দুধটা দিয়ে দেব। 500 দুধ নিয়ে নিয়েছি। এবারে এটা এইভাবে নেড়ে নিব। তারপরে একটু উষ্ণ গরম হলে এইভাবে আঙুল ডুবিয়ে দেখতে হবে। যখন একটু গরম হয়ে যাবে এর মধ্যে 40 গ্রাম আমুল দুধ নিয়ে নিচ্ছি, আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়োটা দিয়েও ভালোভাবে নাড়িয়ে নেব। এইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই সময় গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে একটু, না হলে গুঁড়ো দুধটা গড়লা পেকে যেতে পারে। এবারে গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিচ্ছি। এই দেখুন, এইভাবে নাড়তে থাকতে হবে, না হলে দুধটা কড়ার মধ্যে লেগে যেতে পারে। আপনারা চাইলে স্ট্যাচুলা দিয়েও করতে পারেন, আমি খুন্তি দিয়ে করছি। দুধটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে নাড়তে নাড়তে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি কম করে দিয়েছি, আপনারা যতটা মিষ্টি খেতে চান ততটা চিনি দিবেন। চিনিটা দিয়ে এইভাবে অনবরত নেড়ে যেতে হবে যাতে চিনিটা মিলে যায় আর চিনিটা কড়ার মধ্যে না লেগে যায়। আমি মাত্র তিনটা উপকরণ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এত সহজে যে সন্দেশ রেসিপি হয় এটা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। দেখুন, দুটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, এলাচগুলো দিয়ে দিলাম। এলাচটা দিলে সন্দেশের গন্ধটা ভালো আসে, তাই জন্য এলাচটা দিয়ে ভালোভাবে এইভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন, এবারে একটা বাটির মধ্যে ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে গুলে নিচ্ছি। গুলে এটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এইভাবে আবার ভালোভাবে নাড়তে হবে। কর্নফ্লাওয়ারটা দিলে দুধটা তাড়াতাড়ি ঘনত্ব হয়ে যায় আর মসৃণ হয়। দেখুন কত সুন্দর ঘনত্বের হয়ে গিয়েছে। এবারে গ্যাসটাকে লো ফ্লেমে করে দিতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। এইভাবে ভালো করে নাড়িয়ে নিতে হবে। এই সময় অনবরত নাড়াতে থাকতে হবে, না হলে কড়ার মধ্যে লেগে যেতে পারে। এইভাবে ভালো করে নাড়তে হবে।
এই দেখুন হয়ে গিয়েছে। এইভাবে চেক করে দেখে নিতে হবে হয়েছে নাকি, একটু হাতে এরকম দেখে নিতে হবে। এটা খুব গরম তাই একটু নিয়েছি, যে দেখুন, এই দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। এবারে এটা একটা স্টিলের থালার মধ্যে নামিয়ে নেব। গ্যাসটা অফ করে নিয়েছি, এবারে এটা নামিয়ে নেব। এই দেখুন নামিয়ে নিচ্ছি একটা স্টিলের থালার মধ্যে। এই দেখুন একটু ঘিটা বুলিয়ে নিয়েছি, তারপরে এইভাবে একটু মাখিয়ে নিতে হবে। হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, এইভাবে মাখিয়ে নিলে সন্দেশটা
খুব সুন্দর মসৃণ হয়ে যায়।
এই দেখুন এইভাবে একটু ভালো করে গরম অবস্থাতেই মাখিয়ে নিতে হবে। একটা ডো তৈরি করে নিতে হবে। এই দেখুন এরকম নিয়ে এইভাবে ভালো করে করে দিতে হবে। এই দেখুন এরকম চিপে এরকম করে গোল আকারের একটা শেপ দিয়ে দিতে হবে। তারপরে একটা আঙুল দিয়ে এরকম করে দিতে হবে। এই দেখুন এইভাবে সবগুলো করে নিচ্ছি। আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন একইভাবে সবগুলো করে নেব। এই দেখুন এইভাবে গোল করে কাঁটা চামচের পেছন দিক দিয়ে এইভাবে করে দিতেও পারেন, এটাও খুব সুন্দর দেখতে হয়। এই দেখুন কত সুন্দর সন্দেশগুলো তৈরি হয়ে গিয়েছে। এই সন্দেশের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।